خلق الإنسان من صلصال.
আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি জারিফ আর জাবেরকে দুইটা ডিম সিদ্ধ করে দিয়েছি, ওরা খাচ্ছে। এটা হচ্ছে সকালবেলার নাস্তাটা ওদের। এরপর আমাদের সাথে ওরা এই যে পুঁটি মাছ ভেজেছি, ডিম ভেজেছি, পান্তা ভাত খেয়ে খাবে এখন আমাদের সাথে। তো জুয়াইরিয়া, Jaarif, Jaaber আর আমরা, মানে আমরা সবাই পান্তা ভাতটা অনেক বেশি পছন্দ করি। আর গরমের দিনে পান্তা ভাত হলে তো আর কোনো কথাই নাই। তো জাবের জারিফ এখানে আগেই বসেছিল পান্তা ভাত খাওয়ার জন্য। জুয়াইরাকে আমি পান্তা ভাত দিয়েছি। তারপর একটু সবজি নিয়ে আসলাম। সবজি আনার সময় আমি একটু 3-4টা আইসক্রিম এনেছি, কারণ আমি যদি এখন বসে বসে আইসক্রিম খাই জাবের জারিফ আমার কাছ থেকে নিতে চাইবে। তো ভাবলাম যে থাক, এই গরমের ভিতরে দুইজন দুইটা আইসক্রিম খাক। তো আমি 2-4টা ললি আইসক্রিম এনেছি। এখানে আমি, জুয়াইরা, Jaarif, Jaaber আমরা চারজন ললি আইসক্রিম খেয়ে নিলাম। তারপরে এখন আমি তরি তরকারি কাটতে বসবো আজকে। আর এই গরমের ভিতরে সবচেয়ে বেশি ভালো, যত সবজি খেতে পারবেন ততই আপনাদের শরীরের জন্য তত বেশি ভালো। আর লাউ যদি হয় তাহলে তো কথাই নেই, শরীরের যে পানির ঘাটতি এগুলো লাউ অনেক বেশি পূরণ করে। তো যাই হোক, এখন আমি একটু জিরিয়ে নিলাম, আর অনেক বেশি ঘামছিলাম এজন্য একটু জিরিয়ে নিলাম। এখানে একটা কথা বলে নিই, জাবের কিন্তু প্রথমে যে আইস ললিটা খাচ্ছিল, জুয়াইরাকে মিষ্টি আইসক্রিমটা দিয়েছিলাম, জুয়াইরা সেটা খাবে না, এজন্য জাবেরের আইস ললিটা জুয়াইরাকে দিয়ে জুয়াইরার মিষ্টি আইসক্রিমটা জাবেরকে দিয়ে দিয়েছি। আর এখানে জারিফ হচ্ছে মিষ্টি আইসক্রিমটা দেখে খাওয়ার জন্য বায়না করছিল। এখানে আমি তরকারি কেটে নেব। পুঁই শাক কেটে নিলাম প্রথমে, পুঁই শাকের গোড়াগুলো রেখে দিলাম, ছাদে বুনবো। এখানে আমি ধুন্দুল নিয়েছি, পটল নিয়েছি, মিষ্টি কুমড়া, বরবটি নিয়েছি, আর কিছু পুঁই শাক দিব সবজির ভিতরে। তো তরি তরকারিগুলো কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে সবজি রান্না করতে চলে আসলাম। সবজিতে আমি খুবই অল্প পেঁয়াজ ব্যবহার করেছি, তো লবণ দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নিলাম। আর আমি বাসায় যে আদা রসুনগুলো ব্লেন্ড করেছিলাম সেগুলো আমি বাসায় রেখেই চলে এসেছি। বললাম না যে আমি বাসায় গেলে বা আমি কোথাও গেলে একটা না একটা জিনিস আমি রেখে আসবই, এটা আমার মানে খাসিলতেই আমার এটা আছে, আমি একটা না একটা জিনিস রেখে আসবই। আর মানে এইটা সেটা সবসময় হারিয়ে ফেলি, মানে আমার স্বভাবটাই এরকম ছোটোকাল থেকেই। জুতা কিনলে আমার আপুর জুতা বছর ভরা পরলেও সমস্যা নাই, আর আমার জুতা একদিন পরলে মানে 2-3 দিন পরলে আমার জুতাগুলো ছিঁড়ে যেত, জামা কাপড় নষ্ট হয়ে যেত, এরকম টাইপের ছিলাম আমি। এখনও কিছুটা ওইরকম টাইপেরই। তো যাই হোক, সবজিটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে। এখন আমি একটু ফোড়ন দিব সবজিতে। তো প্রথমে সর্ষে ফোড়ন দিলাম, তারপরে একটু কালো জিরা দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখন রসুন থেতলে নিয়েছি, রসুনটা দিয়ে দিব। সবজি রান্না করলে বা খিচুড়ি রান্না করলে এরকম করে যদি ফোড়ন দেওয়া হয় তাহলে অনেক বেশি মজা লাগে। তো যেহেতু আমি সবজিটা আজকে সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করছি, এই সবজিটা যদি আপনারা শুধুমাত্র সেদ্ধ করেন, সেদ্ধ করেও যদি এইভাবে তেলানি দেন তাহলেও অনেক বেশি মজা লাগে। আমি আবার তরকারির মতো সবজিটাকে রান্না করে ফেলেছি, তারপরে এখানে একটু তেলানি দিচ্ছি। তো রসুনটাকে দিয়ে রসুনটা একদম ভাজা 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 হয়ে যে বাদামি রং ধারণ করলে তখন আমি সবজিটাকে ঢেলে দেব। সবজি রান্না করার পর আমি ট্যাংরা মাছ দিয়ে আলু টমেটো ঝোল রান্না করেছিলাম, আর Jaarif Jaaber-এর জন্য পাঙ্গাস মাছ ভেজেছি, বাসা থেকে নিয়ে এসেছিলাম। আর এখন রাইস কুকারে আমি ভাত চড়িয়ে দিব। আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট, আমার কাজের আপারও সব কাজ কমপ্লিট। এখানে জুয়াইরা ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো নামাচ্ছিল। আমি আজকে অনেক কাপড় ধুয়েছি, ভাবি সেই কাপড় এসে সেই কাপড়গুলো ছাদে দিয়ে আবার মানে ঘরটর গুছিয়ে মুছিয়ে সেই কাপড়গুলো এনে আবার ভাঁজ করে দিয়েও গেছে। তো এখানে Jaarif Jaaber-কে জুয়াইরা গোসল করিয়েছে, গোসল করিয়ে ঘুমো নিয়েছে। তারপরে আমরা দুই মা মেয়ে গোসল করে নামাজ আদায় করে জুয়াইরাকে বললাম তুমি আর রহমান পড়ো, আর আমি হচ্ছে ইয়াসিন সূরাটা পড়বো। মাদ্রাসা থেকে জুয়াইরাকে এখনো পর্যন্ত কোরআন শরীফ দেয়নি, আরও দুইবার আমপারা রিভাইজ করে তারপরে কোরআন শরীফ দিবে, তাও বললাম।
والنخل ذات الأكمام والحب ذو العصف
ওয়ার-রাই।
والريحان
না, ওটা আলিফ।
فبأي آلاء ربكما تكذبان؟
মাশাআল্লাহ,
خلق الفخار.
মাশাআল্লাহ। এইভাবে পড়তে হয়, এই যে হাত মুঠো করো, এক আঙ্গুল এরকম করো, এই তো, তারপর আবার পড়ো,
وخلق الجان من
জোরে পড়ো। ওইটা আবার ধরো, ওইখান থেকে আবার ধরে আসো।
وخلق الجان
মিন হবে না তো, ওইটা নুন বাদ, হ্যাঁ গুড।
من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين. فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين.
মাশাআল্লাহ, আমার ইয়াসিন সূরার আগেই সে আর রহমান পড়ে ফেলেছে। তারপর বিকেলবেলা ও রেডি হয়ে গেল, কান্না করছিল যাওয়ার সময়ও।
আর এখানে জাবের লিপস্টিক দিয়েছে, জুয়েরাকে আমি একটু লিপস্টিক দিয়ে দিয়েছি যেন ওর কান্নাটা থামে, বা ওকে সাজিয়ে দিয়েছি, নতুন জামা পরিয়ে দিয়েছি। তাও ও অনেক বেশি কান্না করেছে আজকে, মানে আমাকে ছেড়ে নাকি তার যেতে ইচ্ছে করছিল না। আমারও কিন্তু অনেক বেশি খারাপ লাগে ওকে যেতে দিতে। তো এখানে জাবের কান্না করছিল যে বাইয়া যাব, জুতা এরকম করে। তো জুয়েরের বাবা জুয়েরাকে নিয়ে গেল। আর আমি গরমের জন্য জুয়েরাকে একটা চার্জার ফ্যান কিনে দিয়েছি। আর চার্জার ফ্যানটা আমি কিনেছিলাম 4000 টাকা দিয়ে, সেই একই চার্জার ফ্যান এখন কিনতে হলো 6000 টাকা দিয়ে। তো যাই হোক, Jaarif Jaaberকে আমি এখানে পাস্তা রান্না করে দিয়েছি, একটু চিকেন বল দিয়ে, একটুখানি ডিম দিয়ে। তো এই পাস্তা খাওয়ার পর ওদেরকে এখন ঘুমানিয়ে দিব, 8টা বাজে ওদেরকে ঘুমানিয়ে দিব। তো এখন আর লাইভে আসা হয় না, কারণ ওদেরকে আমি একটু তাড়াতাড়ি ঘুমানিয়ে ফেলি, যেহেতু অনেক বেশি গরম, ওরা যত বেশি অ্যাক্টিভিটি করে তত বেশি ঘেমে যায়। এজন্য ওদেরকে আমি চাই যে ওরা একটু শান্তভাবে ঘুমিয়ে থাকুক ফ্যানের নিচে, যেন ওদের ঘামটা না ঝরে শরীর থেকে, আর ওদের যেন গরমের কোটা না হয়। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।